পুরুলিয়া মফস্বল থানার পাথরডি এলাকায় দুটি ট্রাক্টরের মুখোমুখি ধাক্কায় মৃত ১, আহত -২। ঘটনার খবর পাওয়ার পরই পুরুলিয়া মফস্বল থানার পুলিশ তাদের উদ্ধার করে পুরুলিয়া সদর হাসপাতালে নিয়ে আসে। সেখানে গৌতম সহিসকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। আহত বিজয় সহিস ও সলমন ভগত চিকিৎসাধীন পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে।
বালির গাড়ি গেলে মাথা খারাপ করে দিছে, বালির গাড়ি গেলে।
ওইটা বালির গাড়ি।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না।
তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিল। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি একটা, তাতে কী আছে মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।